আপু আপনি খালি ম্যাকরাম সুতা দিয়ে সবকিছু বানাই দেখেন, আমরা তো ম্যাকরাম সুতা কোথাও খুঁজে পাই না, আমাকে একটু পাটের রশি দিয়ে কিছু বানাই দেখান না। মনুরা আপুরা, আমি যে তোমাকে কত ধরনের টিউটোরিয়াল দিই, তোমরা যদি আমার পেজটা ভালোভাবে ঘাটতা তাইলে আর এই কথাটা বলতা না। আমি কিন্তু পাটের রশি দিয়েও তোমাকে বিভিন্ন রকম টিউটোরিয়াল দিছি, আর সেগুলো খুঁজে পাও না হয়তো বা। এখন আবার নতুন করে তোমাদের জন্য দেওয়া লাগতে আছে। চলো আজকে আমরা পাটের রশি দিয়ে কিছু ইউনিক জিনিস তৈরি করে দেখাবো। এবার আর তোমরা কেউ বলতে পারবে না পাটের রশি খুঁজে পাই না, পাটের রশি সব দোকানেই অ্যাভেলেবেল আছে, তোমরা যে কোনো দোকানে গেলেই পাইয়ে যাবা। তো পাটের রশি দিয়ে এরকম সুন্দরভাবে বেনি পাকাই নেবা, আর বেনিটা একটু চ্যাপটা করে পাকাবা যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপর আর কি গ্লুগান একটা নেবা, গ্লুগান দিয়ে এরকম সুন্দর মতো ঘুরে ঘুরে পেঁচে পেঁচে গ্লুগান দিয়ে লাগাই দেবা। এই কাজটা কিন্তু পারফেক্টলি করতে হবে আর আস্তে ধীরে করতে হবে, নইলে কিন্তু গ্লুগান হাতে লেগে যাইয়া স্যাঁত খাওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি বেশ ভালো রকমেরই চ্যাপটা করবা। এখন তোমরা অনেকেই জিজ্ঞেস করবা কি বানাইতেছেন আপু, তো ধৈর্য ধরো, লাস্টে তো দেখতেই পারবা কি বানাইতেছি। তো তোমরা এখন কমেন্ট করে বলো আমি কি বানাইতে পারি। এই যে ঘুরে ঘুরে লাগাবা, এই সময় খেয়াল রাখবা যাতে উঁচা ঠালা না হয়, একদম পারফেক্টলি একদম সমানভাবে চারদিক থেকে লেগে আসে। আর গ্লুগান বেশি দিবা না, তাহলে কিন্তু সাদা সাদা হয়ে থাকবে, দেখতে আউটলুকটা ভালো লাগবে না। তোমাদের আমি হাজারবার বলছি আমার গ্লুগানটা আমার আম্মু ঢাকা থেকে নিয়ে আসছে, আর এটার প্রাইস তখন কত ছিল আমি জানি না, তবে এখন বরিশালেও পাওয়া যায় এই গ্লুগান। আর স্টিকগুলো প্রতিটা স্টিক 20 টাকা করে পেয়ে যাবা। তো আমাদের বেস রেডি, আমরা দুইটা বেস রেডি করে ফেলছি। আর এখন এই যে দেখো বেনি করে পাটের সুতা দিয়ে বেনি করছি, এই তিনটা একদম সেলাই করে দিতে হবে, কারণ বেজের নিচের পাটে এইটা দিতে হইবে। তোমরা অনেকেই হয়তো বা বুঝে গেছো আমি কি বানাইতেছি। আমার কাজ যেহেতু ব্যাগ বানানো, এই যে দেখো আমি ম্যাকরামের ব্যাগও বানাই। আমাদের কিন্তু টিকিউরসি একটা পেজ আছে যেখানে বিভিন্ন ডিজাইনের আমরা ম্যাকরামের ব্যাগ বানিয়ে থাকি, আর তোমরা সেখানে অর্ডার করো। Tamanna Jweel vlogs বা টিকিউরসি, তোমরা যে কোনো জায়গায় অর্ডার করলে পেয়ে যাবা। আর আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে তোমাদেরকে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো দিয়ে থাকি, তো জলদি জলদি করে অর্ডার করে ফেলো। আমাদের ব্যাগের প্রাইস স্টার্ট হয় 550 টাকা থেকে, তো জলদি করো, জলদি জলদি করে অর্ডার করো। আর তুমি তোমার ব্যাগগুলো সুন্দরভাবে কাস্টমাইজ করেও আমাদের কাছ থেকে নিতে পারবা। যেহেতু ব্যাগ নিয়েই কাজ করি, তো তোমাদের আজকে আমি এই ব্যাগ বানানোর টিউটোরিয়ালই দিব, আর সেটা হচ্ছে পাটের সুতা দিয়ে। এই যে দেখো আমি সুন্দরভাবে দুইটা বেস রেডি করে ফেলছি, আর প্রথমে যে দেখিয়ে দিলাম যে তিনটা বেনি করে সেটা দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিছি, তো সেইটা আমরা এই মাঝখানে বেজ হিসাবে দেবো, এই জন্য বানাইছি। আর এই যে দেখো ব্যাগের মুখটা কেমন করে রাখতে হবে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দুই পাশ থেকে এইভাবে করে আর এতটুকু গ্যাপ দেবা তাহলেই হয়ে যাবে। এই যে দেখো আমি যে তোমাদের বলছিলাম তিনটা বেনি করছি, সেটাকে সুন্দরভাবে সেলাই করে নিছি। আর এই জিনিসটা এখন আমাদের ব্যাগের নিচের অংশে দিয়ে দিব, সুন্দরভাবে সেলাই করে দিতে হবে। তোমরা চাইলে এটাকে গ্লুগান দিয়ে লাগাতে পারো, তবে আমি বলবো গ্লুগান দিয়ে না লাগিয়ে হাত দিয়ে সুন্দরভাবে ভিতর থেকে ভিতর থেকে সেলাই করে দিবা, তাহলে জিনিসটা শক্তপোক্ত হবে, তাহলে তোমরা ব্যাগের মধ্যে যা ইচ্ছা ক্যারি করতে পারবা। সামনে ডিসেম্বর মাস, তো ছুটির দিন, ডিসেম্বরে মানেই সি বিচ, সি বিচে এরকম একটা সুন্দর ব্যাগ নিয়ে যদি তোমরা যাও, ও তোমাদের ছুটির দিনগুলো আরো সুন্দর হয়ে যাবে। লাস্টের একদম ফাইনাল লুকটা দেখলে তোমরা হা হয়ে যাবা যে পাটের রশি দিয়ে এত সুন্দরভাবে ব্যাগ বানানো যায়, এটা আমরা কল্পনাও করতে পারি নাই। এই টিউটোরিয়ালটা আমার আগেও দেওয়া ছিল, হয়তোবা তোমরা খুঁজে পাচ্ছ না, তাই ভাবলাম আর একবার দিয়ে তোমাদেরকে একটু হেল্প করি। এই যে দেখো আমাদের ব্যাগের নিচের অংশ পুরোটা রেডি হয়ে গেছে, এখন জাস্ট হ্যান্ডেলটা লাগাতে হবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। কত ইজি অ্যান্ড সিম্পল ওয়েতে আমি তোমাদের বিভিন্ন রকম জিনিস বানিয়ে দেখাই। আর এখন হ্যান্ডেলটা যে বানাবা সেটা একটু চ্যাপটা বানাবা, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। আর আরো সুন্দর করার জন্য দুটো ফুল অ্যাড করতে পারো এরকম পাটের রশি দিয়ে বানিয়ে। আমি এখানে চারটা বেনি করছি, তারপর দুইটা দুইটা করে গাম লাগিয়ে দিছি যাতে জিনিসটা একটু চ্যাপটা হয় আর একটু দেখতেও বেশি সুন্দর লাগে। আর এই যে দেখো আমাদের ফাইনাল লুক, একদম রেডি, সি বিচের জন্য পারফেক্ট একটা ব্যাগ। তোমরা এরকম একটা ব্যাগ নিয়ে সি বিচে যাবো, ফটোশুট করবো, অনেক বেশি সুন্দর লাগবে। কেউ বুঝতেই পারবে না যে তুমি এটা পাটের রশি দিয়ে বানাইছো, আর এটা অনলাইনে কিনতে গেলে অনেক প্রাইস পড়বে। তো বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, উপকারে আসলো কিনা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এই পর্যন্ত, আল্লাহ।